মারে, এক গ্লাস পানি দে তো। এলো মা। তুই এই সংসার লেগে একার কত করবি বল? তোর জয়রি বাপ জমি জায়গা যা ছিল সব বিক্রি করে দিয়েছে। আজ যদি তোর বাপ সংসার দিকে মন দিত তাহলে আমাদের এই দুর্দিন আর দেখতে হতো না।
মা, ডাক্তারে তোমাকে অত চিন্তা করতে বারণ করেনি? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে আমাদের দুই বোনের কি হবে?
আমার কিছু হবে না রে মা, আমি তো তোদের জন্যই বেঁচে আছি, না হলে তো কবে দুনিয়া থেকে।
চুপ করো তুমি, আর কখনো এমন কথা বলবা না। আমরা যতদিন বেঁচে আছি তোমার কিচ্ছু হবে না।
আসবো স্যার?
হ্যাঁ এসো, বলো।
স্যার, আমার রেজাল্টটা নেওয়া হয়নি, ওইটা নিতে এসছি।
বাড়িতে সারাদিন কি করো?
মায়ের শরীর খারাপ তো, বাড়ির সব কাজ আমাকেই করতে হয়, তাই আসা হয়নি।
ও, কি নাম বেশ?
মায়া স্যার।
বাহ, রেজাল্ট তো ভালোই দেখছি। কোথায় টিউশন পড়ো?
টিউশন পড়ি না স্যার, বাড়িতেই পড়ি।
ও, কাল থেকে তোমাদের ভর্তি শুরু। এইবার তোমাদের ক্লাসের সুবিধার্থে প্র্যাকটিক্যাল রুম করা হয়েছে, সেই জন্য এবার তোমাদের ভর্তির ফিসটা একটু বেশি।
কত স্যার?
গতবার 4000 ছিল, এইবার 6000 করা হয়েছে।
6000?
কি রে, মন খারাপ করে বসে কেনে? কি হয়েছে?
জানিস সাথী, সবাই কলেজে ভর্তি হয়েছে, আমি এখনো ভর্তি হতে পারলাম না। আব্বা যদি কাজকর্ম করতো তাহলে আমারও কলেজে ভর্তি হওয়া হতো, আর তোকে পরে বাড়ি কাজও করতে হতো না। ভাবছি পড়াশোনা আর করবো না।
ও, হে ব্যাপার, আমি থাকতে তুই অনলি চিন্তা করিসনি। আমি নয় খালামার কাছ থেকে 2 মাসের বেতন অ্যাডভান্স নিয়ে নেবো, সেই টাকা দিয়ে তোকে কলেজে ভর্তি করে দেবো আর মার জন্য ওষুধ নিয়ে আসবো।
তুই আমার থেকে অনেক ছোট, কিন্তু তোর মনে আমার চেয়ে অনেক জোর, অনেক সাহস। আমি তোর বড় বোন হয়েও কিছু করতে পারলাম না।
তোদের সারাদিন গল্প আর গল্প, রাস্তায় পাটকুটগুলো পড়ে আছে, কে তুলবে?
তুমি তো কোনো কাজ করো না, পাটকুটিগুলো নয় তুমি তুলে আসবা।
ইনকাম তো করিস 2 টাকা, তাতে কি আর সংসার চলে? আবার বড় বড় কথা। আর বসে আছে একজন, এত করে বললাম বিয়েটা কর, উনি নাকি বিয়ে করবে না, পড়াশোনা করবে। বিধি বিদায় করতে পারলে অন্তত ওর ভাগের খাবারটা তো বাঁচতো।
তোমার লজ্জা লাগে না এসব কথা বলতে? নিজে তো পুরুষ মানুষ হয়ে একটা টাকা ইনকাম করো না, দুবেলা দুটো খাও তো মেয়েদের টাকায়।
চুপ কর তুই। আমার অনেক স্বপ্ন ছিল আমার দুটো ছেলে হবে, ওরা কাজকর্ম করবে আর আমি পায়ের উপর পা তুলি খাবো। কোথা থেকে দুটো অপয়া জন্ম লিয়েছে। কি রান্না করেছি? তাড়াতাড়ি আমাকে খেতে দে।
তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার বাড়ছি।
আপা সেই পটলের ঝোল, আর কোনো তরকারি রান্না করিস নি?
না, ঘরে কোনো সবজি আছে নাকি? কটা পটল ছিল, ওই আলুতে ঝোল করেছে।
সবজি ছিল না তো বাজার করে আনতে বলবি।
বুড়ি এখনো কাজের টাকা পেয়েছে নাকি? তাই বাজার করে আনতে বলবো।
কাজের টাকা পাইনি তো কাজ করে কি করতে? এই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়?
খালামা, খালামা।
সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ খালামা।
ঠিক আছে, কালকে একটু সকাল সকাল চলে আসবি, আমরা বাড়িতে থাকবো না।
খালামা।
কিছু বলবি?
হ্যাঁ, বলছিলাম আমাকে যদি 2 মাসের টাকা অ্যাডভান্স দিতেন তাহলে খুব ভালো হতো।
টাকা কি করবি?
আপনি তো জানেন আমার আব্বা কাজ কাম কিছুই করে না। কালকে আমার বোনের কলেজে ভর্তি, ওখানেই টাকা লাগবে।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি আনছি। এই নে। সত্যি তোর মতো মেয়ে এই যুগে দেখাই যায় না। নিজে পড়াশোনা বন্ধ করে বোনকে পড়াচ্ছিস, আবার সংসারে সব খরচ নিজেই দিস.
ঠিক আছে খালামা, আমি এখন আসি। মা, মা, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, এই লাও। হে লে বোন।
ও গো, এই টাকাগুলো তুমি লিও না, এগুলো মায়ের কলেজের ভর্তি হওয়ার টাকা।
বকিস নি তুই, ও আবার কলেজে তুই কি করবে?
আব্বা, এই টাকাগুলো তুমি নিয়ে যাও না, সামনে মাসে টাকা পেলে সব টাকা তোমাকে দিয়ে দেবো।
যা সত্য।
তুই কাঁদিস নি সাথী, আমি আর পড়াশোনা করবো না।